A to Z G S সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের A to Z G S সেন্টারে ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী মাল্টিপল চয়েসের ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস করা হচ্ছে। তবে আজকে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব ভূগোল। আমরা ভূগোলের চ্যাপ্টার অনুযায়ী পরপর আলোচনা করে চলেছি। ভূগোলের আজকে যে চ্যাপ্টারের উপরে জোর দেওয়া হবে সেটা হচ্ছে Indian map বা ভারতের মানচিত্র। আর এই ভারতের মানচিত্রের উপরে অলরেডি আমরা কয়েকটা ক্লাস করেছি এবং তার পরবর্তী যে অংশগুলো রয়েছে সেই অংশ সম্পর্কেই আজকে আলোচনা করা হবে। যেমন ভারত এবং আফগানিস্তানের মধ্যে অবস্থিত সীমান্তের নাম কি? অপশন দেওয়া রয়েছে। অপশন এ হচ্ছে আনসার। ভারত এবং আফগানিস্তানের মধ্যে অবস্থিত সীমান্তের নাম হচ্ছে ডুরান্ড লাইন। আর এই ডুরান্ড লাইন টানা হয়েছিল আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। আর তৎকালীন সময়ে ভারত এবং পাকিস্তান একই সঙ্গে ছিল, তাই পাকিস্তান এবং আফগানিস্তানের তাই ভারত এবং এবং আফগানিস্তানের মধ্যে সীমান্তের নাম ডুরান্ড লাইন বলা হয়েছে। কিন্তু বর্তমানে যেহেতু পাকিস্তান ভারতের সঙ্গে নেই, আলাদা দেশ হয়ে গেছে, তাই বর্তমানে ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে অবস্থান করেছে। তাহলে ডুরান্ড লাইন বর্তমানে পাকিস্তান এবং আফগানিস্তান এবং আঠারোশো তিরানব্বই সালে ভারত এবং আফগানিস্তানের মধ্যে টানা হয়েছিল। ভারতীয় কাশ্মীর ও পিওকের মধ্যে অবস্থিত সীমারেখার নাম কি? তাহলে ভারতীয় কাশ্মীর এবং পিওকের মধ্যে যে সীমারেখা, সেই সীমারেখার উপরের অংশে রয়েছে নাম হচ্ছে পিওকে এবং নিচের অংশের নাম হচ্ছে জম্মু কাশ্মীর। তাহলে জম্মু কাশ্মীর এবং পিওকের মাঝখানে যে সীমারেখা রয়েছে সেই সীমারেখার নাম হচ্ছে L O C, line of control. তাহলে ভারতীয় কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মধ্যবর্তী সীমারেখার নাম হচ্ছে L O C, line of control. Ladakh ও আকসাই চীনের মধ্যে অবস্থিত সীমান্তের নাম কি? লাদাখ এবং আকসাই চীনের মধ্যে অবস্থিত সীমান্তের নাম, লাদাখ এবং আকসাই চীনের মধ্যে অবস্থিত সীমান্তের নাম হচ্ছে option B, L A C. উনিশশো বাষট্টি সালে ভারত এবং চীন যুদ্ধ হয়। এই যুদ্ধের ক্ষেত্রে জম্মু কাশ্মীর রাজ্যের একটি অংশ চীন দখল করে, যার নাম হচ্ছে আকসাই চীন। এবং আকসাই চীনের এই অংশ ছিল জম্মু কাশ্মীর, এবং জম্মু কাশ্মীর ভাগ হলে তখন যে অংশটা পড়ে এই অংশে সেটার নাম হচ্ছে লাদাখ। তা লাদাখ এবং আকসাই চীনের মধ্যবর্তী যে সীমান্ত, সেই সীমান্তের নাম হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এল এ সি।
ভারত ও চীনের মধ্যে অবস্থিত সীমান্তের নাম কি? ভারত এবং চীনের মধ্যে অবস্থিত সীমান্তের নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। তাহলে ভারতের অরুণাচল প্রদেশ, ভারতের ভারতের অরুণাচল প্রদেশ এবং তিব্বত তিব্বত এর মাঝে যে সীমান্ত রয়েছে এই সীমান্তকে বলা হয় ম্যাকমোহন লাইন। তিব্বত যেহেতু চীনের অধিকার অধিকারে রয়েছে তাই এটাকে চীন ধরা হয়েছে, আর অরুণাচল প্রদেশ ভারতের মধ্যে অবস্থান করেছে, তাই ভারত এবং চীনের মধ্যে অবস্থিত সীমান্তের নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত সীমান্তের নাম কি? ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত সীমান্তের নাম। তাহলে উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান আলাদা হয়, তখন যে সীমান্ত রেখা টানা হয়েছিল সেই সীমান্তের কথা এখানে বলা হয়েছে। তাহলে সেই সীমান্তের নাম হচ্ছে Radcliffe line. Radcliffe line Bharat এবং পাকিস্তানের মধ্যে অবস্থান করেছে। তৎকালীন সময় যেহেতু বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল, তাই বাংলাদেশের সঙ্গেও এই র্যাডক্লিফ লাইন রয়েছে। তাহলে বর্তমানে ভারত এবং পাকিস্তান এবং ভারত এবং বাংলাদেশ তার মাঝে যে সীমারেখা অবস্থান করেছে সেই সীমারেখার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। পরবর্তী কোশ্চেনে চলে যাব আমরা। চব্বিশতম প্যারালাল ভারতের সঙ্গে কোন দেশের অবস্থিত? চব্বিশতম প্যারালাল বাস্তবে কোনো ভিত্তি নেই, কিন্তু পাকিস্তান এই প্যারালাল দাবি করে। তাহলে এই প্যারালাল কোন দেশের মধ্যে অবস্থিত? ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত। পাকিস্তানের মতানুসারে গুজরাটের কিছু অংশ পাকিস্তানের মধ্যে পড়ে বা পাকিস্তান এই অংশটাকে দাবি করে। তাই গুজরাটের একটা অংশ, যে অংশ পাকিস্তান দাবি করে তার মাঝখানে যে প্যারালাল রয়েছে সেটার মান হচ্ছে চব্বিশ ডিগ্রি। অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যে চব্বিশ ডিগ্রি প্যারালাল অবস্থান করেছে, কিন্তু বাস্তবে এর কোনো ভিত্তি নেই, মানব ভারতবর্ষ একে কোনো মান্যতা দেয় না, কিন্তু পাকিস্তান এটাকে মেনে চলে। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? অপশন ডি হচ্ছে আনসার, লাক্ষাদ্বীপপুঞ্জ হচ্ছে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত রাজ্য, যেটা প্রবাল দ্বীপপুঞ্জ, অর্থাৎ প্রবাল দ্বারা গঠিত লাক্ষাদ্বীপপুঞ্জ হচ্ছে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল।
পরবর্তী কোশ্চেন কি বলেছে, সত্তরে এবং পঁয়ত্রিশে ধারা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? তাহলে জম্মু কাশ্মীর রাজ্যের সাথে, Option C answer. Jammu Kashmir রাজ্যে দুই হাজার কুড়ি সালের আগে তোমার তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের এ ধারা লাগু ছিল এবং দুই হাজার কুড়ি সালের ছাব্বিশে জানুয়ারির পর থেকে ছাব্বিশে জানুয়ারির পর থেকে এই ধারাগুলোকে তুলে দেওয়া হয়েছে বা সংবিধান থেকে এটাকে বাতিল করা হয়েছে। তাহলে জম্মু কাশ্মীরের সঙ্গে তিন তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের এ ধারা সম্পর্কিত। মিনিকয় ও মালদ্বীপের মাঝে কত ডিগ্রি চ্যানেল অবস্থান করেছে? মিনিকয় এবং মালদ্বীপের মাঝে। তাহলে আমাদের এখানে দেখতে হবে, এটা হচ্ছে লাক্ষাদ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপপুঞ্জের সর্বশেষ বিন্দুর নাম হচ্ছে মিনিকয় এবং মিনিকয়ের পরেই অবস্থান করেছে মালদ্বীপ। আর এই মালদ্বীপ আর মিনিকয়ের মাঝে যে চ্যানেল অবস্থান করেছে সেটা হচ্ছে তোমার আট ডিগ্রি চ্যানেল, আট ডিগ্রি চ্যানেল। তাহলে লাক্ষাদ্বীপপুঞ্জের দক্ষিণতম বিন্দু মিনিকয় এবং তার নিচে অবস্থান করেছে মালদ্বীপ। তাহলে মিনিকয় এবং মালদ্বীপের মাঝে আট ডিগ্রি চ্যানেল অবস্থান করেছে। এইভাবেই বলা যায় আন্দামান লাক্ষাদ্বীপপুঞ্জ এবং মালদ্বীপের মাঝে কোন চ্যানেল অবস্থান করেছে, তাহলে আট ডিগ্রি চ্যানেলই হবে। পরে কোশ্চেন, মিনিকয় ও কাভারাত্তির মাঝে কত ডিগ্রি চ্যানেল অবস্থান করেছে? অপশান সি হচ্ছে আনসার, নয় ডিগ্রি চ্যানেল মিনিকয় এবং কাভারাত্তির মাঝে অবস্থান করেছে। আমরা এখানে লাক্ষাদ্বীপপুঞ্জ দেখতে পাচ্ছি। লাক্ষাদ্বীপপুঞ্জের যে রাজধানী তার নাম হচ্ছে কাভারাত্তি এবং দক্ষিণতম বিন্দু হচ্ছে মিনিকয়। তাহলে লাক্ষাদ্বীপপুঞ্জের কাভারাত্তি এবং মিনিকয়ের মাঝখানে নয় ডিগ্রি চ্যানেল অবস্থান করেছে। আন্দামান ও নিকোবরের মাঝে কত ডিগ্রি চ্যানেল অবস্থান করেছে? অপশান সি হচ্ছে আনসার, বারো ডিগ্রি চ্যানেল অবস্থান করেছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে। আমরা এখানে মানচিত্রে দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে আন্দামান এবং নিচের যে অংশটা রয়েছে এর নাম হচ্ছে নিকোবর। তাহলে আন্দামান আর নিকোবরের মাঝখান দিয়ে যে চ্যানেল গেছে এর মান হচ্ছে দশ ডিগ্রি।
গ্রেট নিকোবর ও সুমাত্রার মাঝে কত ডিগ্রি চ্যানেল অবস্থান করেছে? তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বশেষ যে বিন্দু তাকে বলা হয় গ্রেট নিকোবর, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সবথেকে দক্ষিণতম বিন্দু গ্রেট নিকোবর। আর এই গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জেই ইন্দিরা পয়েন্ট অবস্থান করেছে, ভারতের যেটাকে বলা হয় দক্ষিণতম বিন্দু। আর এই ইন্দিরা পয়েন্টের নিচে অবস্থান করেছে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ, সুমাত্রা। তাহলে সুমাত্রা এবং গ্রেট নিকোবরের মাঝখানে যে চ্যানেল রয়েছে সেটা হচ্ছে ছয় ডিগ্রি চ্যানেল। অপশন বি হচ্ছে আনসার। দক্ষিণ আন্দামান ও লিটল আন্দামানের মাঝে কোন চ্যানেল অবস্থিত? দক্ষিণ এবং লিটল আন্দামানের মাঝে কোন চ্যানেল অবস্থান করেছে? আমরা আগেই বলেছি এটা হচ্ছে আন্দামান এবং এটা হচ্ছে নিকোবর। এখানে যেটা অবস্থান করেছে এটা হচ্ছে নর্থ আন্দামান, উত্তর আন্দামান, মাঝে অবস্থান করেছে মিডিল আন্দামান, এটা হচ্ছে সাউথ দক্ষিণ আন্দামান এবং এই অংশটা হচ্ছে লিটল আন্দামান। তাহলে এখানে কি বলেছে? দক্ষিণ আন্দামান এবং লিটল আন্দামানের মাঝে তা কত ডিগ্রি বা কোন চ্যানেল অবস্থান করেছে? অপশান বি, এই চ্যানেলের নাম হচ্ছে ডানকান প্যাসেজ। তাহলে দক্ষিণ আন্দামান বা সাউথ আন্দামান এবং লিটল আন্দামানের মাঝখানে ডানকান প্যাসেজ অবস্থান করেছে। ভারত ও শ্রীলঙ্কার মাঝে কোন প্রণালী অবস্থান করেছে? তাহলে এটা হচ্ছে ইন্ডিয়া এবং এটা হচ্ছে শ্রীলঙ্কা এবং এটা মাঝখানে যে প্রণালী অবস্থান করেছে এটা হচ্ছে প্রণালী। তাহলে অপশন এ হচ্ছে আনসার। ভারত এবং শ্রীলঙ্কার মাঝে অবস্থিত প্রণালীর নাম হচ্ছে পক প্রণালী। পরবর্তী কোশ্চেন, ভারতীয় মূল ভূখণ্ড ও রামেশ্বর দ্বীপের মাঝে কোন প্রণালী অবস্থান করেছে? তামিলনাড়ুর পাশেই ক্ষুদ্র একটি দ্বীপ রয়েছে যার নাম হচ্ছে রামেশ্বর দ্বীপ। কি আছে? রামেশ্বর। তাহলে রামেশ্বর দ্বীপের পাশে পাশে হচ্ছে ভারতের মূল ভূখণ্ড। তাহলে এর মাঝখানে যে চ্যানেল অবস্থান করেছে সেটা হচ্ছে পম্বন চ্যানেল, অপশন সি। কোন চ্যানেল অবস্থান করেছে? পম্বন চ্যানেল।
পরে কোশ্চেন, পন্ডিচেরিতে কাদের উপনিবেশ ছিল? আমরা জানি যে ভারতবর্ষে ব্রিটিশ উপনিবেশ ছিল, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কতগুলো স্থান ছিল ইউরোপের অন্য দেশের উপনিবেশ সেখানে স্থাপিত ছিল। তাহলে পন্ডিচেরিতে কোন দেশের উপনিবেশ ছিল? পন্ডিচেরিতে ছিল হচ্ছে তোমার ফরাসি উপনিবেশ। তাহলে ফরাসি উপনিবেশ পন্ডিচেরিতে ছিল। আর এই পন্ডিচেরি তিনটে জেলা মিলে অবস্থান করেছে। অন্ধ্রপ্রদেশে একটা অংশ, তামিলনাড়ুতে দুটো অংশ এবং কেরলে একটি অংশ। আর এই চারটি অংশ নিয়ে হচ্ছে পন্ডিচেরি। আর এই চারটি অংশে তোমার ফরাসি যে উপনিবেশ, ফরাসি উপনিবেশ বা ফরাসিরা শাসনকার্য পরিচালনা করত। পরে অপশন, দাদরা নগর হাভেলি ও দমন দিউতে কাদের উপনিবেশ ছিল? তাহলে দাদরা নগর হাভেলি এবং দমন দিউতে উপনিবেশ ছিল পর্তুগালদের, পর্তুগালিদের উপনিবেশ ছিল। ভারতবর্ষে সবার প্রথমে এসেছিল পর্তুগালরা এবং সবার শেষে গিয়েছিল পর্তুগালিরা। পরে কোশ্চেন, পিওকের রাজধানীর নাম কি? পিওকের রাজধানীর নাম হচ্ছে মুজাফফরাবাদ। আমরা জানি পিওকে কাশ্মীরের মধ্যে অবস্থান করেছে এলওসি, আর এলওসির ওপরের অংশের নাম পিওকে, আর এই পিওকের নাম হচ্ছে মুজাফফরাবাদ। পিওকের রাজধানীর নাম হচ্ছে তোমার মুজাফফরাবাদ, যেটা পাকিস্তানের অধীনে রয়েছে। কার্গিল যুদ্ধের স্থলসেনার অপারেশনের নাম কি ছিল? অর্থাৎ কার্গিল যুদ্ধের সময় ভারতের স্থলসেনা কোন অপারেশনের মাধ্যমে কার্গিল যুদ্ধকে জয়লাভ করেছিল? অপশন এ হচ্ছে আনসার, অপারেশন বিজয়। অপারেশন বিজয় চালিয়ে ভারতীয় সেনা কার্গিল যুদ্ধে জয়লাভ করে। কি বলেছে? সিয়াচেন ভারতের অন্তর্ভুক্ত হয় কোন অপারেশনের মাধ্যমে? তাহলে সিয়াচেন, কারাকোরাম পর্বতের যে হিমবাহ সিয়াচেন, সেই সিয়াচেন ভারতের অন্তর্ভুক্ত হয় কোন অপারেশনের মাধ্যমে? অপারেশন মেঘদূত। অপারেশন মেঘদূতের মাধ্যমে সিয়াচেন ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিল। কত সালে হয়েছিল? হয়েছিল উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালে ভারতীয় সেনাবাহিনী অপারেশন মেঘদূত চালায় এবং তার মাধ্যমে সিয়াচেন ভারতের অন্তর্ভুক্ত হয়।
তাহলে এই ছিল আজকের শেষ কোশ্চেন। তাহলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের মতো ক্লাস এখানে শেষ করাচ্ছি, সবাইকে ধন্যবাদ।